এখন এই ইনকামগুলো আপনার পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আমাদের পুরো মার্কেটিং প্ল্যানটা আপনাকে বুঝতে হবে এবং আপনাকে এটাও বুঝতে হবে যে আসলে আপনি যে সময় এটা শুরু করবেন, কেউ না কেউ আপনাকে, আপনি হয়তো প্রশ্ন করবেন না, বাট কেউ না কেউ আপনাকে এরকম প্রশ্নগুলো করবে যে প্রশ্নগুলো আমি করছি। কারণ যারা রিয়েল মানুষ, যারা রিয়েল বিজনেসম্যান, এইগুলো বিজনেসে আসতে গেলে সে জিজ্ঞেস করবেই। এখন এটা আপনাদেরও জানা উচিত এবং আমারও আপনাদেরকে ক্লিয়ার করা উচিত যে আসলে আমরা যে কনসেপ্টে বিজনেস করতেছি এটা অথেন্টিক কিনা, এটা হালাল কিনা, এটা আপনি পারবেন কিনা, এটা সবার দ্বারা সম্ভব কিনা, এটাতে পুঁজি কত লাগে, এটাতে কি শেখা লাগে, সবকিছু আপনাদের সাথে আজকে এই দেড় ঘন্টার ভিতরে আমরা শেষ করে দিব। দশটা পঁয়তাল্লিশে আমাদের মিটিং স্টার্ট হয়েছে, ধরেন সোয়া এগারোটা সোয়া বারোটা পর্যন্ত আমাদের মিটিং হবে। বাট এই সোয়া বারোটা আপনি এমনিতেই আপনি সজাগ থাকবেন, আমাদের এই মিটিং এ না থাকলেও আপনার যে আহামরি কিছু লস হয়ে যাবে এমন না, আর মিটিং এ থাকলেও যে আপনি মানে অনেক কিছু এখানে ফায়দা করে ফেলবেন এমন কিছু না। বাট এই দেড়টা ঘন্টা আপনার লাইফের একটা টার্নিং পয়েন্টে দিতে পারে, যেই টার্নিং পয়েন্টটা আজ থেকে এই যে দুই বছর আগে আমি আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়েছিল। আমি আমার ব্যবসার পাশাপাশি উইদাউট ইনভেস্ট আমি বাইশ লক্ষ টাকার মতো ইনকাম করছি। এবং যদি আমি অনেকের মতো মানে আমাদের এই মিটিংয়ে অনেকে আছেন, প্রায় আজকে সত্তর জন আমাদের মিটিং আছেন, এই সত্তর জনের মাঝে এরকম আছে তিরিশ চল্লিশ জন মানুষ আছে যারা কিনা ম্যাক্সিমাম হইতে পারে যে পুরো সময় তার কাছে প্রচুর আছে, ডেইলি দুই তিন ঘন্টা টাইম দিতে পারবে। এইরকম পার্সন যদি আমাদের মানে আমার থাকতো, মানে এইরকম টাইম যদি আমার থাকতো, তা আমি বাইশ লক্ষ না, নিয়ারলি আমি পঞ্চাশ লক্ষ টাকার উপরে আমি ইনকাম করতাম এই দুই বছরে। কিন্তু আমি টাইম দিয়ে কভার করতে পারি নাই, এখনো পর্যন্ত আমি টাইম দিয়ে কভার করতে পারতেছি না। তো আপনাদের জন্য এই সুযোগটা আছে, যদি আপনারা একটু সময় দিতে পারেন, জাস্ট তিনটা ঘন্টা পার ডে যদি আপনারা টাইম দিতে পারেন, আমি ইনশিওর করতে পারি আপনাদের প্রত্যেক জনের প্রত্যেকটা ছেলে অথবা মেয়ে যেই হোক মাসে এক লক্ষ টাকা ইনকাম করার কোনো বিষয় না। এখন এটা আপনার বিশ্বাসের বিষয়, হইতে পারে আপনি আমাকে নিয়ে ব্লেম করতে পারেন, আপনি আমাকে নিয়ে মজা করতে পারেন, আপনি আমাকে জাস্ট উড়িয়ে দিতে পারেন, আপনি জাস্ট আমার কথার ছলে আপনি উড়িয়ে দিতে পারেন যে রায়হান ভাই বলতেছে এগুলো ফাজলামি কথা বলতেছে, বা রায়হান ভাইয়ের কথার কোনো দাম নাই, বা এই মানুষটা মানে বাউতাবাজি করতেছে, এটা বললে আপনি উড়িয়ে দিতে পারেন। বাট যারা বিশ্বাস করবে তারা এখানে সাকসেসফুল হবে, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। বাদ বাকি আমার এ টু জেড এভরিথিং আপনাদের সাথে শেয়ার করব। আমি শেয়ার করলে আপনি বুঝতে পারবেন আপনার সাথে আমার মিথ্যা বলার কোনো সুযোগই নাই, প্রয়োজনও নাই, আর আমার এটার জরুরতও নাই। আমি এটা কেন করতেছি আমি আপনাদের সাথে আজকে এ টু জেড এভরিথিং, নতুন পুরাতন যারাই আছেন সবাই কিন্তু একটা নতুন একটা মেসেজ পাবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি রেহেম বিডি ডট কম, পাশাপাশি লিভগুডের সাথে আমি জড়িত আছি। দুইটা জিনিসই একই জিনিস, একটা হচ্ছে অ্যাফিলিয়েট, একটা হচ্ছে ড্রপশিপিং, একটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর সাথে কানেক্টেড, একটা হচ্ছে রিসেলিং। তো যদিও রেহেম বিডি আপনাকে সবগুলো দিতেছে, বাট আপনাকে লিভগুড সবগুলো দিবে না। লিভগুড করতে গেলে লাগে সাত হাজার টাকা, রেহেম করতে লাগে দুই হাজার টাকা। পার্থক্য মেজর একটা পার্থক্য হচ্ছে এখানে, লিভগুড সাত হাজার টাকা সবাই ম্যানেজ করতে পারবে না, বাট রেহেম করতে গেলে দুই হাজার টাকা এটা সবাই ম্যানেজ করতে পারবে। এখন এই দুই হাজার টাকাই বা কেন দিবেন, লিভগুডে সাত হাজার টাকাই বা কেন লাগে, পুরো প্রসেস আজকে আজকে মিটিং থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সাথে মিটিং শুরু করার আগে আপনাদের সাথে কিছু ব্যাকডেটেড কিছু বিষয় ক্লিয়ার করতে চাই। আমরা আপনাদেরকে যে বিজনেসের কথা বলতেছি REHEM বিডি, এখান থেকে আমরা অলমোস্ট এই যে রানিং আমরা গত সপ্তাহে আমাদের যে উইক গেল, আমাদের মানডে হচ্ছে ক্লোজিং, এই মানডেতে আমরা প্রায় nearly forty one thousand in total, এই REHEM শুরুর পর থেকে এখন পর্যন্ত টোটাল এক সপ্তাহে আমরা ধরেন এটা পুরো মাসের যে টাকাটা এটা আমরা ধরছি ফোরটি ওয়ান থাউজেন্ড আমরা অলরেডি পে আউট করে দিছি। যারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন, যারা আমাদের সাথে কাজ করতেছেন, তাদের মোবাইল নম্বর সহ তাদের পেমেন্টের বিকাশের স্ক্রিনশট আমরা অলরেডি শেয়ার করে দিছি। টেলিগ্রামে গেলে পাবেন, ফেসবুকে গেলে পাবেন, ইউটিউবেও ভিডিও আছে, টিকটকেও ভিডিও আছে। এখন যারা এই ইনকামটা করছে তারা রিয়েল কিনা অথেন্টিক কিনা আপনারা এখানে এই মিটিংয়ে তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের ফোন নম্বর আছে, স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা তাদের সাথে কথা বলে শিওর হইতে পারবেন যারা হ্যাঁ ভাই এখানে বাউতাবাজি করতেছে না আসলেই তারা টাকা পাইছে। আপনি আজকে শুরু করেন, আপনি কাজ করে দেখান, আপনার যদি ইনকাম আসে আপনার স্ক্রিনশট আপনি আমি শেয়ার করবো সবার সাথে, আপনাকেও মানুষ কল করে জিজ্ঞেস করবে যে আপনি টাকা পাইছেন কিনা। এখন টাকা পাওয়ার বিষয়ে আমি আপনাকে স্ক্রিনশট শেয়ার দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা রিয়েল বলতেছি না মিথ্যা বলতেছি। এখন মেইন যে মেজর প্রবলেম, মেজর প্রবলেম হচ্ছে যে আমি আসলে এখানে কিভাবে ইনকাম করব, আমার এখানে প্রসেসটা কি, আমি এখানে কাজ করব কিভাবে। তারও আগে বুঝতে হবে যে আসলে REHEM বিডির উৎপত্তি কোন জায়গা থেকে হলো। আমি যদি একটু স্ক্রিন শেয়ার করি আপনাদের সাথে, স্ক্রিন শেয়ার করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কোন জায়গা থেকে এই মেসেজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি বা এই বিজনেসে আমরা আসলাম কি করে, বা আজকে LiveGood যেটা বলতেছি আমরা লিভগুডকে ফলো করতেছি না LiveGood আমাদের ফলো করতেছি, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে করোনা নামে একটা ফোল্ডার আছে আমার কাছে, আপনারা দেখতে পারবেন, এবং এইগুলো আমার মনে হয় আপনার বিশ্বাস করার কথা, এগুলো এগুলো বানানোর জন্য জিনিস না। এখানে একটু আপনারা খেয়াল করেন, আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাইতেছি। এখানে ডেট দেওয়া আছে চার ছয় দুই হাজার বিশ সাল এবং রাত্রে একটা চল্লিশ মিনিট আমি একজনকে পেমেন্ট দিছি, সে হচ্ছে বাপ্পি কুষ্টিয়া, উনিশশো একাশি টাকা এখানে তার পেমেন্ট আসছে। আচ্ছা, উনিশশো ছিয়াত্তর টাকা ছিল, টোটাল আসছে উনিশশো একাত্তর একাশি টাকা। এখানে আরেকটা স্ক্রিনশট যদি আমি দেখাই, এটা দুই হাজার বিশ সালের কথা বলতেছি আমি। দেখেন এইটাতে কি আসছে, এইটাতে আসছে জাহিদ মোবাইল, সে সুনামগঞ্জের, সে অনলাইনে আমার সাথে কানেক্টেড হয়েছে করোনার সময়, এবং এটা হচ্ছে ডেট হচ্ছে কি চার ছয় দুই হাজার বিশ সাল, তার মানে মার্চ মাসে করোনা স্টার্ট হয়, এপ্রিল মাসে এটার ভয়াবহতা শুরু হয় এবং মে মাস জুন মাসে খুব অবস্থা খারাপ ছিল। ওই টাইমে আমি ম্যাক্সিমাম ইন্টারনেটে আমি দেখা গেছে যে আমি বাসায় সবগুলা কাজ করতাম এবং অনলাইনে আমি বলতাম যে যারা কিনা মোবাইলের কাজ করাইতে চান, মোবাইল কিনতে চান, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এত পরিমাণ কাজের চাপ ছিল যে আমাকে মানুষ বারবার ফোন দিতেছে, মেসেজ দিতেছে WhatsApp এ, ফেসবুকে, আমি তাদের সাথে কমিউনিকেট করতে পারি নাই। মানে এত পরিমাণ মেসেজ আসছে, ধরেন ঘন্টায় আমার দুইশো তিনশো মেসেজ আসতেছে, তো আমি মেসেজের রিপ্লাই দিব না আমি মোবাইলের কাজ করব, সফটওয়্যার হার্ডওয়্যার এভরিথিং আমার করা লাগতেছে, আবার মোবাইল সেলও করা লাগতেছে, মোবাইল সেল হইলে আবার মোবাইল আনা লাগতেছে, তো এই পুরো প্রেশারটা আমি নিতে পারিনি। দেন আমার মাথায় চিন্তা আসলো যে আমি কিছু মানুষকে ইনকামের সুযোগ করে দিই। তখন আমি কি করছি, আমি একটা ফেসবুকে বিভিন্ন গ্রুপে গিয়ে আমি একটা পোস্ট করছি যে যারা অনলাইনে ইনকাম করতে চান করোনার মাঝে ঘরে বসে, আমি আপনাদেরকে ইনকামের ব্যবস্থা করে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এই কথা চিন্তা করার পরে দেন আমি কিছু মানুষকে আমার প্রায় ওই মুমেন্টে একদিনেই আমি প্রায় আড়াইশো থেকে তিনশো ছেলেকে আমি একটা গ্রুপে নিয়ে আসি WhatsApp এ। WhatsApp এ নিয়ে আসার পর তাদেরকে আমি কাজ দিই, কাজ শিখাই। কিভাবে কাজ দিই, কিভাবে কাজ শিখাই সেটা আমি বলতেছি। আরো কিছু দেখে নেন, প্রুফ দেখে নেন, আমি মিথ্যা বলতে তো পারি। এই দেখেন, এটা আরেকটা প্রুফ, এটা হচ্ছে দুই হাজার কত বিশ সালের একই তারিখে পাঁচশো একাশি টাকা আমি এটা তাদেরকে, যে তারা ইনকাম করতেছে তাদের টাকাটা আমি দিতেছি আর কি। এখানে আরেকটা পিকচার দেখেন, এটাও দেখেন, এটা কত, এটাতে আসছে আহ রহমান বাগনা, সে দুই হাজার টাকা পাইছে। আচ্ছা, আরেকটা দেখেন, এখানে আমি অনেকগুলো স্ক্রিনশট আছে, আমি জাস্ট আপনাদের সবগুলো দেখাইতে পারবো না, দেখাইতেছি এটাই যে তাসিন। আপনারা কল করে তাদের জিজ্ঞেস করতে পারেন যে তারা আমার সাথে কাজ করছে কিনা, ইনকাম পাইছে কিনা। তো এইরকম যারা আছে সবাই আমার সাথে প্রতিদিন আমার কাছ থেকে ইনকাম পাইতে। এই যে এখানে উনি পাঁচ হাজার টাকা পাইছে, তো ওনাকে আপনি পাবেন না, উনি বর্তমানে ইউএসএ তে আছে, ইউএসএ তে চলে গেছে উনি, কল দিলে ওনাকে পাবেন না আপনারা। তো এই যে আরেকটা ব্যক্তি, উনি হচ্ছে আমাদের মুস্তাকিম কুলাউড়া, সে চারশো টাকা পাইছে। তার মানে এরকম প্রচুর লোককে আমি ইনকামের সুযোগ করে দিয়েছি, তারা অনলাইনে আমাদের কাছ থেকে ইনকাম পাইছে। এখন এই যে আরেকটা লোক, সে কাজ করছে আমার সাথে, কাজ করে পাঁচশো টাকা পাইছে, মুজাহিদ মিরাফারা, তার মোবাইল নাম্বারে কল করে আপনারা দেখতে পারবেন। এই যে আট ছয় দুই হাজার বিশ সাল, তো এটা জাস্ট আমি ছয় সাত জনের দেখাইলাম। আমার কাছে ওই একই দিনের ভিতরে আড়াইশো থেকে তিনশো মানুষ আমাকে নক করছে যে ভাই আমি ইনকাম করতে চাই, তারা আমার সাথে কানেক্টেড হয়েছে, কানেক্টেড হয়ে আমার সাথে কাজ করছে। এখন তারা কাজটা করছে কিভাবে? এখন আমি যেটা করছি, আমি আপনাদেরকে জাস্ট ডিজিটাল মার্কেটিংটা জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিতে চাইতেছি যে আসলে মার্কেটিংটা কিভাবে শুরু হইলো, REHEM বিডি কিভাবে স্টার্ট হইলো। এখন আমি যে সময় তাদেরকে আমার সাথে তারা নক করতো, তখন আমি তাদেরকে কাজ শেখানো লাগতো। কাজটা কি, তাদের আমি বলছি যে তোমাদের আমি মোবাইলের পিকচার দিতেছি, তোমরা এগুলো ফেসবুকে পোস্ট দাও। পোস্ট দেওয়ার পর যদি কেউ ফোন কিনতে চায়, কারণ করিমুল্লাহ মার্কেট বন্ধ, সিলেট সব জায়গায় বন্ধ, যদি কেউ মোবাইল কিনতে চায় তোমরা তাদের সাথে যোগাযোগ করবে, বলবে যে এই মোবাইল আমাদের কাছে আছে, এত টাকা দাম। এখন আমি আমি তাদেরকে একটা ফিগার বলে দিছি, আমি তাদেরকে পঞ্চাশ ষাটটা ফোনের পিকচার দিয়ে দিছি, এগুলোর র্যাম কি, রম কি, এটা কত দামে আমরা তাদের রেট রাখতেছি এটা বলে দিছি। ধরেন আমি একটা ফোন, এই ফোনটা আমি বলে দিছি যে এটা আমাকে বারো হাজার টাকা দেওয়া লাগবে, এখন তুমি পনেরো ষোলো যা বিক্রি করতে পারো করো। তো এটা ষোলো হাজার টাকা অ্যাড দিছে কয়েকজনে, এটা অনেক মানুষ তার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে সে কনভারসেশন করে সে এটা পনেরো হাজার টাকা ফিক্স করে দিছে। এই পনেরো হাজার টাকা ফিক্স করে ওই কাস্টমারে সে আমার বাসায় পাঠিয়ে দিছে। আমার কল করে শুধু বলছে ভাই আমার একটা কাস্টমার আসবে এই ফোনটা নিতে, আপনি এই ফোনটা দিয়ে দিবেন, পনেরো হাজার টাকা রাখবেন। এই পনেরো হাজার টাকা যে সে সেল দিল, বারো হাজার টাকা আমার প্রাইস, পনেরো হাজার টাকা সে সেল করছে, বাড়তি যে তিন হাজার টাকা আমি তার বিকাশে দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমরা প্রচুর মানুষকে আমরা প্রায় নিয়ারলি ওই সময় একটা পর্যায়ে গিয়ে আমার কমিউনিটিতে প্রায় তিন চার হাজার মানুষ হয়ে গেছিল একটা পর্যায়ে। তো দেখলাম যে এর তো মানুষগুলোরে আমি সাপোর্ট দিই, ওই সময় টেলিগ্রামও ছিল না, আর থাকলেও এত বেশি মানে ভাইরাল ছিল না, আমি জানতাম না টেলিগ্রামে আমি কোনো অ্যাপ আছে, দুই হাজার বিশ সালে মেবি টেলিগ্রাম ছিল না। তো আমার WhatsApp এ তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদেরকে মানে কাভার আপ করা আমার জন্য সো টাফ হয়ে গেছিল। এবং ইনকাম কিন্তু প্রচুর তারা করছে, প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু আমি তাদেরকে সাপোর্ট দেওয়া আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল। ওই থিঙ্কিং থেকে আমি চিন্তা করলাম যে কিছু একটা জিনিস করা লাগবে। তখন আমি চিন্তা করছি যে একটা ওয়েবসাইট বানাই, যে ওয়েবসাইটের মাধ্যমে আমি মানুষকে এইভাবে অ্যাফিলিয়েট, এটা কিন্তু একটা অ্যাফিলিয়েট সিস্টেম ইনকাম, আমার হয়ে তারা কাজ করবে, তাদেরকে আমি একটা কমিশন দেবো। তো ওই ওয়েবসাইট বানানোর জন্য দুই হাজার বিশ সালে ধরেন জুলাই আগস্ট মাসে আমরা কাজ দিছি, জুলাই আগস্ট থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা এখনো পর্যন্ত প্রসেসে ছিল, আমরা এটা অ্যাক্টিভ করতে পারি নাই বিভিন্ন ইস্যুর কারণে, এটা পরে আরেকদিন বলবো। এখন আমাদের ওয়েবসাইট দুই হাজার পঁচিশ সালের মে মাসে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা প্রত্যেকটা মানুষকে, ইভেন আমরা চাইলে এক লক্ষ মানুষকে চাইলে এই মাসের ভিতর আমরা ইনকামের সুযোগ করে দিতে পারবো। এটা হলো আমাদের ব্যাক স্টোরি, কিভাবে আমরা আজকে REHEM তৈরি করলাম। এখন LiveGood শুরু হয়েছে কবে, REHEM শুরু হইলো কবে, পুরো প্রসেসটা আপনাদের বলে দেই। আমরা যে সিস্টেমে কাজ করতেছি এটা লিভগুডের সাথে মিলে যায়, বাট হুবহু মিলে না, কিন্তু আমাদের অনেক জিনিস আপনি লিভগুডের সাথে মিল পাবেন। এবং আপনি যদি রেহেমে সাকসেসফুল হইতে পারেন তাহলে আপনি লিভগুডে কোটি টাকা ইনকাম করতে পারবেন, এটা নো প্রবলেম, এটা কোনো মানে টেনশনের কোনো কারণই নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি পারবেন। REHEM পারলে আপনি LiveGood পারবেন। এখন আমি যেভাবে REHEM থেকে আপনাদেরকে ইনকামের ব্যবস্থা করে দিয়েছি, সেম প্রসেসে আমাকে LiveGood থেকে ইনকামের সুযোগ করে দিয়েছিল। জাস্ট ডিজিটাল মার্কেটিং, আমি মার্কেটিংটাকে কাজে লাগাইছি এবং মার্কেটিংটাকে কাজে লাগাইয়া ফেসবুক, ইউটিউব, টিকটক এই এগুলো আমি বুস্টও করি নাই, আজ পর্যন্ত কোনো বুস্ট না করে আমি বাইশ লক্ষ টাকা ইনকাম করছি। এখন জাস্ট টিকটককে ইউজ করছি, ফেসবুককে ইউজ করছি আর WhatsApp কে ইউজ করছি, সাথে ইউটিউব। এখন এই জিনিসগুলো যদি আপনারা ইউজ করতে পারেন, প্রপার ওয়েতে ইউজ করলে আপনারা মাসে লাখ টাকা ইনকাম করা এটা কোনো বিষয় না। এখন আমাকে তো কেউ শিখায় নাই, আমি নিজে থেকে এগুলো জেনে জেনে বা টেকে টেকে শিখছি, কিন্তু আপনাদেরকে শেখানোর মতো অনেক ভাই ব্রাদার এখানে আছে, আমি আছি আপনাদেরকে সাপোর্ট দিব। জাস্ট আপনারা আমাদের রেহেমে কাজ করেন অথবা লিভগুডে কাজ করেন, আপনারা মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন। এখন REHEM থেকে আপনি কিভাবে মাসে লক্ষ টাকা আয় করবেন এই বিষয় নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। তো আমরা আমাদের স্ক্রিন শেয়ার করব, কিভাবে আমরা REHEM থেকে ইনকাম করব, কিভাবে আমরা LiveGood থেকে আয় করব, এই পুরো প্রসেসটা আজকের মিটিং থেকে আপনার ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা যে ইনকামগুলো দিতেছি সেই ইনকামগুলো আজকে আপনাদেরকে বলে দিই আবার, যেহেতু ইনকাম নিয়ে আলোচনা হচ্ছে তো এখানে আপনারা একটু ক্লিয়ার হয়ে যান যে আমরা যারা আমাদের কমিউনিটিতে যারা কাজ করছে, লাস্ট উইকে যারা পেমেন্ট পাইছে, তো যারা বড় বড় অ্যামাউন্ট পাইছে তাদের অ্যাকাউন্টটা আমরা আপনাদের সাথে টেলিগ্রামে শেয়ার করছি। যারা আমাদের টেলিগ্রামে কানেক্টেড না, আপনারা আমাদের টেলিগ্রামে কানেক্ট হইতে পারবেন। জাস্ট আমাদেরকে যার মাধ্যমে আসছেন এই মিটিং এ তার সাথে যোগাযোগ করে যদি বলেন ভাই টেলিগ্রামের লিঙ্কটা দেন, সে আপনাদেরকে এই লিঙ্কটা দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এখানে আমরা প্রচুর ইনকামের স্ক্রিনশট দিছি, আপনাদের সাথে স্ক্রিনটা একটু শেয়ার করে দেন, আপনারা দেখতে পারবেন। একটু যদি এখানে আমরা স্ক্রিন শেয়ার করে দেখেন, রিসেন্টলি এটা তো দুই হাজার বিশ সালের স্ক্রিন শেয়ার করছিলাম, এখন রিসেন্ট ইনকামগুলো দেখেন, যেমন এই একটা ইনকাম দেখেন, এটা হচ্ছে শাহেদ ভাই তিন হাজার টাকা পাইছে। এটা এই যে কত তারিখে, ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তিনটা চল্লিশ পিএম ওনাকে আমরা পেমেন্টটা দিছি। তারপরে এখানে আরো আছে, এটা হচ্ছে আমাদের তাহমিদ ভাই, যিনি কিনা পাঁচ হাজার টাকা পাইছে আমাদের রেহেমে কাজ করে, এবং জাস্ট এক সপ্তাহ কাজ করছে ওনারা, এক সপ্তাহ কাজ করে ইনকামটা করছে। এখানে আরো আছে জাহেদ ভাই, সে এক হাজার টাকা পাইছে। আহ এখানে আরো অনেকেই পাইছে, আমরা এগুলো শেয়ার করিনি এখানে। এটা হচ্ছে শারমিন আপু, যে কিনা চার হাজার টাকা পাইছে। এবং এখানে সুমাইয়া আপু আছে, সুমাইয়া আপুর তিনটা স্ক্রিনশট আমি দিছি। একটা হচ্ছে উনি একদিনে ছয় হাজার টাকা ইনকাম করছিল, রাত্রে দুইটা ষোলো মিনিটে উনাকে আমি পেমেন্ট করছিলাম বারো পাঁচ দুই হাজার পঁচিশে। তারপরে হচ্ছে আরেকটা পেমেন্ট পাইছে উনি তিন হাজার টাকা, ওইটা উনিশ তারিখে। আর আরেকটা পেমেন্ট পাইছে উনি ছাব্বিশ তারিখে, যেটা হচ্ছে সাতাইশশো টাকা। এখানে উনি জুতা বিক্রি করছিল, জুতা থেকে পাইছিল কিছু কমিশন, প্লাস অ্যাফিলিয়েট সেল করছে, অ্যাফিলিয়েট থেকে ইনকাম পাইছে। তো অলরেডি ওনার আরো কিছু টাকা জমা হয়ে গেছে ওয়েবসাইটে, প্লাস ওয়েবসাইট ছাড়াও ওনার কিছু টাকা ওনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো এই সুমাইয়া আপু এগারো সাতশো টাকা ইনকাম করছে টোটাল আমাদের REHEM ওয়েবসাইট থেকে।
এখন পর্যন্ত ওনার প্রায় চোদ্দ পনেরো হাজার হয়ে যাবে, ওনার আরো টাকা ওয়েবসাইটে জমা হয়ে গেছে। তো এইগুলো আপনারা কিভাবে করবেন, এই ইনকামগুলো আপনারা কিভাবে করতে পারবেন, এই জিনিসগুলো নিয়ে আজকের আলোচনা। টোটালি ইনকামটা হচ্ছে আমাদের ইনকাম রিলেটেড আলোচনা। এখানে আমরা একটা সেকেন্ডও আপনার নষ্ট করবো না, মানে অন্য আউল ফাউল বিষয় নিয়ে আলোচনা করে, কারণ আমাদের মূল ইন্টেনশন হচ্ছে যে আপনারা যেন ইনকাম করতে পারেন। এখানে যারা ব্যক্তিগুলো আসছেন, এই যে ছিয়াত্তর জন মানুষ আপনারা আছেন, আমি আপনাদেরকে একটা বিষয় আগে ক্লিয়ার করে দিই যে আসলে আপনাদের টাইম যেভাবে গুরুত্বপূর্ণ, আমাদের টাইমটাও খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের স্ক্রিনশটটা আমি জাস্ট তুলে নিয়ে রাখতেছি, কারণ এই যে এগুলো আমরা কিন্তু আমাদের কমিউনিটিতে শেয়ার করি যে আমরা আসলে আপনাদের সাথে যে টাইমগুলো দিতেছি, এই টাইমের কারণে কিন্তু আজকে আমাদের এই সময়গুলো টাকাতে পরিণত হচ্ছে।